সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর 3rd unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য পরিবেশ বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। আজ আমরা মূলত একটি স্কুলের পরিবেশ বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, পঞ্চম শ্রেণী, পরিবেশ পরিচিতি, আমাদের পরিবেশ। সময় 1 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 50। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্য সম্পূর্ণ করো। 1 গুণিত 4 সমান 4। একের দাগের কয়ের প্রশ্ন, অস্থিসন্ধিতে হাড়গুলি দড়ির মতো যে জিনিস দিয়ে যুক্ত থাকে তাকে, অপশানগুলো দেখো, লিগামেন্ট, ফিমার নাকি ফিবুলা বলে। ক্ষয়ের দাগের প্রশ্ন, একটি মেরুদণ্ডী প্রাণী হলো, অপশানগুলো দেখো, কেঁচো, প্রজাপতি নাকি রুই মাছ। গয়ের দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ, অপশানগুলো দেখো, শুশুনিয়া, সান্দাকফু, বিহারীনাথ। ঘয়ের দাগের প্রশ্ন, 2004, 2005, 2006 সালে সামুদ্রিক জলোচ্ছ্বাস সুনামি হয়েছিল। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। 1 গুণিত 3 সমান 3। দুইয়ের দাগের কয়ের প্রশ্ন, কোচবিহারের বিখ্যাত জলাভূমি ড্যাশ। ক্ষয়ের প্রশ্ন, বাঁকুড়া জেলা ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত। গয়ের দাগের প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে ড্যাশ। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, ক স্তম্ভ ও খ স্তম্ভ সঠিকভাবে মিলিয়ে দাও। খ স্তম্ভে একটি অতিরিক্ত বিকল্প রয়েছে। 1 গুণিত 4 সমান 4। মেরুদণ্ড, ভারতীয় বাইসন, বিষাক্ত গ্যাস, সুমেকার লেভি। চারের দাগের প্রশ্ন, একটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি। চারের দাগের কয়ের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে শক্ত খাড়া খাড়া লোম থাকে? ক্ষয়ের প্রশ্ন, মহানন্দা নদীর উৎসের নাম কি? গয়ের প্রশ্ন, সুন্দর পালক ঘরে সাজিয়ে রাখবে বলে কোন পাখিকে মানুষ মেরে ধ্বংস করে দিয়েছে? ঘয়ের প্রশ্ন, পৃথিবীর চারপাশে একবার পাক খেতে চাঁদের কত সময় লাগে? উঁয়ের দাগের প্রশ্ন, বিশ্ব বয়স্ক দিবস কোন দিনটি? চয়ের প্রশ্ন, পুকুরের নোংরা জলকে পরিষ্কার করার জন্য কি প্রয়োগ করা হয়? এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, সংক্ষেপে উত্তর দাও, যে কোনো ছটি। পাঁচের দাগের কয়ের প্রশ্ন, চামড়ার রঙের জন্য কোন বিশেষ উপাদান দায়ী? ত্বকে রোদ লাগলে কোন ভিটামিন তৈরি হয়?
ক্ষয়ের প্রশ্ন, বন থেকে আমরা কি কি সম্পদ লাভ করি? গয়ের প্রশ্ন, সাইকেলকে পরিবেশ বান্ধব পরিবহন বলার কারণ কি? ঘয়ের প্রশ্ন, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার বলতে কী বোঝো? উঙের দাগের প্রশ্ন, শিশুদের যে কোনো 4টি অধিকার উল্লেখ করো। চয়ের প্রশ্ন, আফসানা, রেখা, সুনিতাকে ভারতের রাষ্ট্রপতি সর্বপ্রথম কবে কেন শুভেচ্ছা জানিয়েছিলেন? ছয়ের প্রশ্ন, জিনিস ক্রয় করে ঠকে গেলে কোথায় অভিযোগ জানাবে? জেলির শিশির গায়ে কোন ছাপ থাকে? ছয়ের দাগের প্রশ্ন দেখো এবার, সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো 4টি। 3 × 4 = 12। ছয়ের দাগের কয়ের প্রশ্ন, তোমার হাত সামান্য পুড়ে গেলে ফোসকা পড়ে কেন? হাত পুড়ে গেলে প্রাথমিকভাবে কি করা উচিত? ক্ষয়ের প্রশ্ন, শকুনদের সংখ্যা কমে যাওয়ার কারণ কি? হারিয়ে যাচ্ছে এমন একটি ঔষধি গাছের নাম লেখো। গয়ের প্রশ্ন, আসানসোল কোন জেলায় অবস্থিত? এই শহর কি কি কারণে বিখ্যাত? ঘয়ের প্রশ্ন, রাস্তায় বেরোলে কোন কোন কাজ করা উচিত নয়? জেব্রা ক্রসিং ও হেলমেট কি কাজে ব্যবহৃত হয়? উঁয়ের দাগের প্রশ্ন, আয়লা কি? ভূমিকম্প থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা উচিত? এবার দেখো সাতের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। 5 × 2 = 10। কয়ের দাগের প্রশ্ন, যক্ষ্মা রোগের কারণ, লক্ষণ, প্রতিরোধ ও প্রতিকার ব্যবস্থা উল্লেখ করো। ORS বলতে কী বোঝো? ক্ষয়ের দাগের প্রশ্ন, সুন্দরবন অঞ্চলের প্রাকৃতিক পরিবেশ ও উদ্ভিদের বৈশিষ্ট্য উল্লেখ করো। এই অঞ্চলের অধিবাসীদের জীবিকার বিবরণ দাও। গয়ের প্রশ্ন, সূর্যের তাপ কিভাবে জলচক্রকে নিয়ন্ত্রণ করে তা বুঝিয়ে দাও। প্রচলিত ও অপ্রচলিত শক্তি বলতে কী বোঝো? ঘয়ের দাগের প্রশ্ন, চিত্রের সাহায্য নিয়ে চন্দ্রগ্রহণ বুঝিয়ে দাও। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।